This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার আপনাদেরকে জানাবো আজকে সুপ্রিম কোর্টে ঠিক কি হলো। সিবিআই এর স্ট্যাটাস রিপোর্টে বিচলিত করার মতো তথ্য, শুনানিতে মন্তব্য করলেন প্রধান বিচারপতি। সিবিআই এর স্ট্যাটাস রিপোর্টে সন্তোষ প্রকাশ প্রধান বিচারপতির এবং তার মন্তব্য, কোর্টের তোলা সব প্রশ্নের উত্তর আছে রিপোর্টে।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
চালান, ময়না তদন্ত, তথ্য লোপাট সংক্রান্ত তথ্য আছে। তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আনতে পারি না, রিপোর্ট প্রকাশ্যে আনলে তদন্ত ক্ষতিগ্রস্ত হবে। সিবিআইকে তদন্ত শেষ করতে আরো সময় দিতে হবে। তদন্তে তাড়াহুড়ো করলে যাবতীয় প্রক্রিয়া নষ্ট হবে। সাত দিনে তদন্ত শেষ করলে প্রকৃত সত্য উঠে আসবে না। পঁচিশে সেপ্টেম্বর সিবিআইকে আবারও স্ট্যাটাস রিপোর্ট জমার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, আর ওই দিনই পরবর্তী শুনানি।
আদালত যেভাবে সরকারি উকিলকে চাপ দিচ্ছিলেন, সিবিআই কে বলছিলেন, আমাদের মনে হচ্ছে যে যথেষ্ট সিরিয়াসলি বিষয়টা ডিল করছে সবাই। আর তার কারণ হচ্ছে পশ্চিমবাংলায় যে ব্যাপক আন্দোলন চলছে, সাধারণ মানুষ সবাই রাস্তায় নেমে গেছেন, এর চাপটা আদালতের উপরেও আছে।
সিবিআই আজকের পর্যন্ত সিবিআইয়ের কাজের অগ্রগতি থেকে কিছুটা আশার আলো সঞ্চার হচ্ছে, সেদিনও বলেছি। কিন্তু তথ্য প্রমাণ লোপাট করেছে যারা, তাদের কি হবে? বাংলার মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ তথ্য প্রমাণ লোপাট করলো, তার জন্য কি আপনি একবার বলবেন না যে আমাদের প্রশাসনের ভুল হয়েছে? তার জন্য কি আপনি বলবেন না এই জন্য আমাকে ক্ষমা চাওয়া উচিত? তার জন্য কি বলবেন না যে আমার পুলিশ প্রশাসনের ব্যর্থতা? বলবেন না?
তদন্ত নিয়ে নির্যাতিতার বাবার কিছু প্রশ্ন আছে। সিবিআই কে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠি নির্যাতিতা বাবা দিয়েছেন বলেছেন, বললেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সিজিআই জানিয়েছেন যে নির্যাতিতার বাবার গোপন চিঠি প্রকাশ করা হবে না।
বিগত দিন যখন সুপ্রিম কোর্টে ছিল তখনও চিফ জাস্টিস বলেছিলেন, আমি যখন সওয়াল করছিলাম খুব ক্ষুদ্র সময়ের জন্য, যে দেয়ার আর লিডস, ওয়েট। তো অনেকে সেটা বোঝেননি। আজকে সেটা আরও প্রতিপন্ন হলো যে সিবিআই তদন্তে যে সমস্ত তথ্য উঠে এসেছে সেটা সত্যি উদ্বেগজনক। সেই জন্যই সেই তদন্তটাকে চালু রাখা, তদন্তের প্রেক্ষিতে রিপোর্ট দাখিল করা এবং নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে একটাই দাবি ছিল আমাদের যে তদন্তটা ঠিকমতো হোক। এক্ষেত্রে অন্য কোনো দাবি করার সুযোগ নির্যাতিতা পরিবারের নেই এবং সেটা যদি করা হয় সেটা প্রকৃতপক্ষে অন্য দিক থেকে তদন্তকে ব্যাহত করবে।
ভিকটিমের পরিবারের পক্ষ থেকেও ঠিক গোপন খামে একটি চিঠি দেওয়া হয়, তাদের যে কনসার্নগুলো ছিল সেই কনসার্নগুলোর দিকে নজর দেওয়ার কথা বলে বলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছেন সেই বিষয়টি যাতে নজরে আনেন সিবিআই। এবং সিবিআইয়ের পক্ষ থেকে দেশের সলিসিটর জেনারেল তিনি পরিষ্কার বলেছেন যে আমরা ভিকটিমের পরিবারের সাথে যোগাযোগ রাখব এবং সেটা প্রয়োজনীয় মেজার। এই পার্টে আমরা অত্যন্ত এখনো পর্যন্ত আমাদের মনে হয় যে তদন্তে অগ্রগতি হচ্ছে।
এখানে শেষ নয়, রাজ্যের রাতের সাথী প্রকল্প নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। মহিলাদের রাতে ডিউটি না দেওয়ার প্রস্তাবে প্রশ্ন সিজেআই এবং প্রধান বিচারপতির মন্তব্য, বাড়তি সুবিধা নয়, সমান অধিকার চান মহিলারা। রাতে মহিলাদের ডিউটি কমানোর বিজ্ঞপ্তি সংশোধনের প্রস্তাব রাজ্যে। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, আমরা বলতে পারি না যে রাতে মহিলারা কাজ করবেন না, সেনা থেকে পাইলট সবাই রাতে কাজ করেন। রাতে মহিলাদের ডিউটি বিজ্ঞপ্তি প্রত্যাহারের আশ্বাস দিয়েছে রাজ্য।
রাত্রিসাথী যে একটা project Government of West Bengal scheme তৈরি করলেন, যে স্কিমে বলা হলো দুর্ভাগ্যজনক যে মহিলাদের রাত্রে কম কাজ দিতে হবে। সুপ্রিম কোর্ট আজকে ট্রিমেন্ডাসলি সেটাকে ক্রিটিসাইজ করেছেন এবং রাজ্য সরকার বলেছেন ওই দুটো লাইনকে তারা ডিলিট করবেন।
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, উনি যখন যে কোনো ইমার্জেন্সি কাজে বা যে কোনো কাজে উনি কি রাত্রিবেলা কাজ করবেন না? উনি যদি কাজ করতে পারেন, আমাদের রাজ্যের অভিভাবক, আমাদের দিদি, আমাদের সুপ্রিমো, উনি যদি কাজ করতে পারেন, তাহলে সেই রাজ্যের যে কোনো মহিলা কাজ করতে পারে।
জুনিয়র ডাক্তার এবং সরকার লাইভ স্ট্রিমিং বিতর্কের পর এবার সুপ্রিম কোর্টেও লাইভ টেলিকাস্ট নিয়ে চাপানুতোর। শুনানি শুরুতেই লাইভ স্ট্রিমিং এ আপত্তি জানান রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আমলই দেয়নি আদালত। মামলার সঙ্গে জনস্বার্থ জড়িত, লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না, মন্তব্য প্রধান বিচারপতির।
স্বচ্ছতার জায়গায় সবাই আটকে যাচ্ছে এবং স্বচ্ছতার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যতক্ষণ না সামনে আসছে সাধারণ মানুষ কি করে বিশ্বাস করবে সমস্ত কিছু। এবং আমি জানি যদি আমি সৎ থাকি, যদি আমি অনেস্ট থাকি, যদি আমি যা বলছি সেটা সত্যি বলছি, তাহলে আমার মনে হয় না লাইভ স্ট্রিমিংয়ে কোনো কিছুর অসুবিধা আছে। এবং যারা লাইভ স্ট্রিমিংয়ের বিরোধিতা করেন, আমার মনে হয় তাদের কোথাও গিয়ে কোনো সমস্যা হয় বলেই ওনারা বিরোধিতা করেন।
লাইভ স্ট্রিমিং এটা দেখানো হতো তাহলে রাজ্যবাসী বুঝতে পারতো যে আমাদের, মানে অবশ্যই তারা এখনও বুঝতে পারছেন যে আমাদের দাবিগুলো কতটা ন্যায়সঙ্গত, আরও ভালোভাবে তারা বুঝতে পারছেন। এবং এইভাবে যে বলা হলো যে আমরা আবদার করেছি বলে মেনে নেওয়া হয়েছে, সেটা যে আসলে হয়নি, আসলে যে আমাদের আন্দোলনের চাপে একটাভাবে নত হতে হয়েছে সেটা। এবার আমার ধারণা সেইগুলো যাতে না দেখানো দেখাতে দেওয়া হয় সেই জন্য লাইভ স্ট্রিমিংয়ের বিরোধিতা করা হয়েছিল। এবং আজকে সুপ্রিম কোর্টে যেভাবে হলো, খোলা মন যে আমাদের ছিল আসলে আসলে উল্টো দিকের ছিল না, সেটাই আসলে প্রমাণিত হলো, এটুকুই।
আজ অথবা আগামীকাল কি উঠে যাবে ডাক্তারদের কর্মবিরতি? জুনিয়র ডাক্তাররা জিবি মিটিং করে সিদ্ধান্ত নেবেন। রাজ্য প্রতিশ্রুতি পূরণ করলে ডাক্তাররা কাজে ফিরবেন, সুপ্রিম কোর্টে বললেন ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং। গতকাল কালীঘাটের বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ ইন্দিরা জয়সিং এর। যদিও ইন্দিরা জয়সিং এর দাবি, ফাঁসিয়ে দেওয়ার আশঙ্কা করছেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের সুরক্ষায় যথাযথ আশ্বাস চেয়েছেন আইনজীবী ইন্দিরা জয়সিং।
হিয়ারিংয়ে কিন্তু বারবার সেই কথাটা উঠেছে, শুধুমাত্র টাকা স্যাংশন করলেই সিকিউরিটি হয় না। এবং আমাদের হয়ে যিনি অ্যাডভোকেসি করেছেন তিনিও এই ব্যাপারটা আজকে তুলে ধরেছেন যে যতক্ষণ না অ্যাকচুয়াল এই ধরনের থ্রেট কালচারের সঙ্গে যারা যুক্ত তারা যতক্ষণ না ধরা পড়ছে, সত্যিই আমাদের কাজে ফেরার কিন্তু জায়গা নেই। কারণ এরা যে মানসিকতার লোক, যে মানসিকতার জায়গা, আমরা কাজে ফিরলে তারা আবার কোনো ভিন্ডিকটিভ কাজকর্ম শুরু করে দেবে না আমাদের ওপর, এটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই সেই জন্য আমরা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যখন গিয়েছিলাম তখন এই পয়েন্টটা আমরা বারবার করে তুলে ধরি যে শুধুমাত্র সাসপেনশন বা কাউকে ট্রান্সফার নয়, আমাদের সেফটি, সিকিউরিটি এবং থ্রেট কালচার চার এবং পাঁচ নম্বর পয়েন্টেও আমাদের সদর্থক কিছু পদক্ষেপ দরকার।
Head of the head of the government যেটা বলেন সেটা গভর্নমেন্ট অর্ডার। এখানেও যখন হেড অফ the government বলেছেন সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনিটস হয়ে তারপর সেটার অ্যাকশনে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল। এগুলো জানে না বাচ্চারা, বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত।